নমস্কার, আমি জনার্দন বিশ্বাস আর আপনারা দেখছেন news Bangla YouTube channel. তো আপনাদের সামনে আজকে তুলে ধরছি গতকাল যে ব্রহ্মপুরে হাড়হিম করা যে ঘটনা ঘটে গেছে, ঠিক এই বাড়ির থেকেই একটি মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। সেই পরিপ্রেক্ষিতে আজকে ফরেন্সিক টিম এসে নমুনা সংগ্রহ করতে আসছে, সেটি আপনাদের সামনে তুলে ধরছি sonu news বাংলার ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে সরাসরি দেখাতে চাচ্ছি যে, কারণ এই বাড়ি গতকাল প্রচুর চাঞ্চল্য ছড়িয়েছিল। ঠিক এই বাড়ির থেকে 300 মিটার দূরে একটি বাইক উদ্ধার হয়, আর সেই বাইককে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়ায় ব্রহ্মপুর এলাকায়। তদন্তে নেমে পুলিশ এই বাড়ির থেকে একটি মৃতদেহ উদ্ধার করে, যেটি পরবর্তীতে জানা যায় যে বালাসনের একটি যুবকের। সেই পরিপ্রেক্ষিতে আজকে ফরেন্সিক টিম এসে নমুনা সংগ্রহ করতে আসে। আপনাদের সামনে তুলে ধরছি সেই বাড়িটি, যে বাড়িটি থেকে গতকাল একটি যুবকের দেহ পুঁতে রাখা হয়েছিল, ঠিক এই বাড়ির থেকেই উদ্ধার হয়। আপনাদের সামনে তুলে ধরছি ঠিক সেই ঘটনাটি। গতকাল শিরোনামে ছিল এই ব্রহ্মপুরের এই ঘটনাটি।
বর্তমানে কিন্তু বাড়ির ফরেন্সিক দল কিন্তু দেখেছে বাড়ির ভিতরে সমস্ত দিকে কিন্তু খতিয়ে তারা দেখছেন
তো ফরেন্সিক টিম পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু খতিয়ে দেখছে, কী কারণে হলো এই ঘটনাটি, কিভাবে হলো, কে কে এই পিছনে আছে, সব কিছুই ফরেন্সিক টিমরা এসে নমুনা সংগ্রহ করছে।
কি কারণে হলো।
সম্পূর্ণ ভিডিওগ্রাফি করা হচ্ছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গতকালই এই বাড়িটিকে সিল করা হয়েছিল, লাল ফিতা দিয়ে ঘিরে ফেলা হয়েছিল যাতে কেউ এই বাড়ির ভিতরে প্রবেশ করতে না পারে এবং তালা বন্ধ করে রেখেছিল। সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন লাইভে কি ঘটে, সব আপডেট আপনাদেরকে তুলে ধরা হবে। ইতিমধ্যে প্রায় গতকাল ঠিক এই বাড়ি থেকেই মাটি করে একটি মৃতদেহ উদ্ধার করা হয়। এই ঠিক এই বাড়িটির সামনে দিয়ে একটি গেট, আর ঢোকার কোনো রাস্তা নেই। ঠিক এই বাড়িটি ঘরটির পিছনেই মৃতদেহটি লুকানো ছিল।
মধ্যেই কিন্তু একটি বাইক উদ্ধার হয়েছে। ঘটনা সূত্রে জানা যায় যে সেই ব্যক্তিরই সেই
সরাসরি দেখতে পাচ্ছেন।
বালাসন এলাকার পাখালি এলাকা।
আর যে যুবকটির মৃতদেহটি পাওয়া গেছে তার বাড়ি বালাসন সংলগ্ন এলাকায়, ময়নাগুড়ি ব্লকের পদ্মাবতী ১ গ্রাম পঞ্চায়েতের বালাসন সংলগ্ন এলাকায়। সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই ফরেন্সিক টিম তারা ভিতরে নমুনা সংগ্রহ করছে। গতকাল থেকেই পুলিশ প্রশাসনের নজরদারিতে এই বাড়িটিকে পাহারা দেওয়া হয়। আচ্ছা, গতকাল এখানে কি হয়েছিল একটু বিষয়টা একটু ভালো করে বললে ভালো হয়।
আচ্ছা, আমি তো হ্যাঁ, ওর এখানে এখানে না, এখান থেকে 3 কিলোমিটার দূরে।
আপনার বাড়ি এখানে? কি হয়েছিল? কি হয়েছিল অ্যাকচুয়াল কালকে এখানে?
এখানে কালকে এই বাড়িতে একটা লাশ পাওয়া গেছে।
হুম।
আর মানে বাড়ির যে মালিক তারা এখন এখানে নেই আর কি।
আচ্ছা, পলাতক।
হ্যাঁ হ্যাঁ, তারা পলাতক। তারা পলাতক।
এই বাড়ির মালিকের নাম কি?
বাড়ির মালিকের নাম আমি সঠিক বলতে পারছি না, মানে আমার বাড়ি একটু দূরে এখান থেকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
কালকে আপনি এসেছিলেন?
হ্যাঁ, কালকে আমি এসেছিলাম একবার।
অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছিল? আপনি আসার পর আপনি কি দেখেছেন?
ঘটনা, আমি আসার পরে দেখলাম যে এখানে প্রচুর লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর এই বাড়িতে নাকি একটা মানে লাশ ছিল, বডি।
হুম হুম।
আর বাইক একটা এই বাড়ি থেকে একটু দূরে পাওয়া গেছে, কিলোমিটার প্রায় দূরে।
এবার এই বাড়ির থেকে যে মৃতদেহ যেটা পাওয়া গেছে, আপনি তখন ছিলেন?
না, আমি সেই সময় ছিলাম না, আমি চলে গেছি বাড়ি।
হুম, আপনি ছিলেন।
আমরা ছিলাম।
আচ্ছা, এই বিষয়ে একটু ভালো করে বললে ভালো হয় যে কি ঘটনাটা ঘটেছিল,
ঘটনাটা ছিল সকালবেলা একটা বাইক পাওয়া হয় ওই, হ্যাঁ সকালবেলা বাইকটা যখন পাওয়া হয় বাইকটাকে তারপরে পুলিশে খবর দেওয়া হয়, থানার থেকে পুলিশ আসে, এসে বাইকটাকে নিয়ে যায়।
মানে গতকাল সকালবেলা। আচ্ছা
নিয়ে যায় আধা ঘন্টা পরেই আবার ভ্যান চলে আসে, আইসে আবার ওইখানে চলে গেল, যেখানে বলতেছে যে এখানে ডেড বডি আছে, ডেড বডি আছে।
আচ্ছা
তখন খুঁজে খুঁজে অনেক কিছু করা হলো, ডেড বডি পাওয়া গেল না। তারপরে এর বাড়িতে আসা হলো, যে এইটা কার বাড়ি, যে এটা পরিমলের বাড়ি। এই বাড়িতে আবার সম্পূর্ণ ঘেরা হয়ে গেল, ঘেরা দিয়ে বলছে এই বাড়ির ভিতরে কেউ ঢুকবেন না, এখানে ডেড বডি আছে। তারপরে উপর থেকে অনেক কিছু অনেক প্রশাসন আসলো, বাড়ির ভিতরে ঢুকলো, ঢুকে ঘুরোঘুরি করে ডেড বডি বাইর করা হলো, ডেড বডি বাইর করলো, অ্যাম্বুলেন্সে নিয়ে গেল।
কিন্তু এলাকাবাসী হিসেবে কি মনে করছেন যে এটা কেন হলো বা কেন ঘটতে পারে এই ঘটনাটা এই বাড়িতেই?
এই ছেলেটা, এই যে জেলে যে ছেলেটা মারা গেছে ওর নাম হচ্ছে গৌতম, আর এর নাম হচ্ছে পরিমল।
গৌতম।
এরা দুইজনে এক জায়গায় কাজ করে আসামে, এক জায়গায় কাজ করে, আবার এক জায়গায়, আবার আইসা এক জায়গায় হয়।
আচ্ছা
একে নাকি ফোন করে নিয়ে আসছিল রাত 11টার সময়।
আচ্ছা, ওই গৌতম যার মৃতদেহ পাওয়া গেছে তার বাড়ি, ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওর নাম গৌতম, ওর বাড়ি হচ্ছে ছোট দমনি, ছোট দমনি দাসপাড়া, ছোট দমনি দাসপাড়া।
ছোট দমনি, কাঁসাপাড়া, দাসপাড়া।
আচ্ছা, মানে ফোন করে ডেকে আনা হয়েছিল যেটা জানা।
ছোট জন দাস পাড়া। আর এরা ফোন করে ডাকে নিয়ে আসছিল।
আচ্ছা,
ফোন করে ডাকে নিয়ে এসে এরা যখন বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে মনে হয় মারছিল।
রাতের বেলার বৃষ্টির সময়,
রাত্রিবেলা, হ্যাঁ, বৃষ্টিতে একে মারছিল। মাইরে ওরা বাড়িতে গাড়ি রেখে বাইকটা ওর ছিল, বাইকটাকে ও ওইদিকে নিয়ে ফেলাইছিল বাইকটা।
মানে এটাই আপনারা মনে করছেন?
হ্যাঁ,
না, ওনার সঙ্গে কি এই বাড়ির কি কোনো দ্বন্দ্ব বা কেচাল ঝামেলা কোনো কিছু ছিল?
না ওরকম আমরা দেখিনি আর কি, ওরকম কোনো দ্বন্দ্ব বিবাদ দেখিনি।
কোনো দেখেননি? মানে এমনি ভালো সম্পর্ক, সুসম্পর্কই ছিল।
এমনি সম্পর্ক ভালোই ছিল।
হুম।
ওরা বর্তমানে কোথায় আছে এখন এই বাড়ির লোক?
আপনার নাম?
বাড়ির লোক ও তো একাই ছিল।
না, এখন বর্তমানে কোথায় আছে? তারা কি পলাতক?
এখন তো ওরা বাড়িতে নেই, ওরা কাজ করে আসামে, আর ওর শ্বশুরবাড়িও আসামে। ওই বউটা যে আছে, বউটার বাড়ি হচ্ছে আসাম।
আশা।
আজকে কে আসলো এখানে তদন্ত করতে, জানেন কি?
আজকে তো না, এখানে তো ওই থানা থেকে ওসি আসছে।
ফরেন্সিক দল এসছে।
ফরেন্সিক টিম।
আচ্ছা, আমার নাম দিগেন রায়,
আপনার নাম? এলাকাবাসী।
জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে এইটা পাহাড়পুর,
পাহাড়পুর, ব্রহ্মপুর।
ব্রহ্মপুর।
ধন্যবাদ।
এখানকার একটা স্থানীয় বাসিন্দাকে পেয়ে গেছি, কারণ একটা সুন্দর একটা বিষয় করছিল। আপনি এখানে স্থানীয় বাসিন্দা? অ্যাকচুয়ালি কি হয়েছিল কালকে এখানে বিষয়টা?
হ্যালো, আরে তো লাইভ চালা, তো লাইভটা শেয়ার করে দিলে
মানে sonu news.
HDB Financial Services.